নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি রোজকারের মতো আজকে আবারও একটা নতুন রেসিপির সাথে। আজকে নিয়ে এসেছি চারা মাছ দিয়ে লাউয়ের ঝোল। তোমরা চারা মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে লাউয়ের ঝোল খেয়েছো কি না অবশ্যই আমাকে জানাবে। সচরাচর আমরা কিন্তু চিংড়ি মাছ দিয়েই লাউ খেয়ে থাকি কিংবা মাছের মাথা দিয়ে লাউ খেয়ে থাকি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি খুব ভালো লাগবে, বাড়ির সবাই চেটেপুটে খাবে। যাই হোক বন্ধুরা, রোজকারের মতো আজকে আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, মতামত কমেন্টে জানাবে, আর রেসিপি ভালো লাগলে পরিবার পরিজনের কাছে অবশ্যই শেয়ার করবে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেরি না করে সরাসরি চলো রেসিপিতে যাই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তোমরা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারো। দুটো আলু আমি একটু বড় বড় পিস করে কেটে রেখেছিলাম, তেলের ওপরে দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আলুর মধ্যে ভাজার সময় আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখো আলুর গায়ে এবার হালকা লালচে লালচে রং ধরে গেছে, তো আমি লাল লাল করে মানে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে আলুগুলো তুলে নিচ্ছি। অপর সাইডে আমি অন্য একটি কড়াতে তেল দিয়েছি, এখানে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোতে আমি আগেই নুন আর হলুদ মেখে রেখেছিলাম। এখানে চারা মাছের আমি দুটো লেজ নিয়েছি। আমরা দুজন মানুষ, তাই দুটো মাছই আমাদের জন্য যথেষ্ট। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে দু পিঠ আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, দুটো পিঠ কিন্তু মাছের আমি বেশ লালচে করে আমি ভেজে নিয়েছি। তো একটা বাটিতে আমি মাছগুলো তুলে নিচ্ছি। সেই কড়াটাই আমি আবার বসিয়ে দিয়েছি যে কড়াটাতে আমি আলু ভেজেছিলাম। কড়াতে আবারও 1 টেবিল চামচ পরিমাণে আমি তেল দিয়েছি, সর্ষে তেল দিয়ে দিয়েছি একটু সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। এখানে আমি 3 কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুন আর জিরে তেজপাতা বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, সেই পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এক মুঠো মতো কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। খেয়াল করে দেখো, আমি কিন্তু একদম সামান্য তেলে শুকনো শুকনো করে মশলাটা ভাজছি। তো যাই হোক, পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি। নেড়ে ছেড়ে নিয়ে এবার দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো। এই জিরে ধনে গুঁড়োটা আমি বাড়িতেই গুঁড়ো করেছি, বাজারের কেনা নয়। তো যাই হোক, হাফ চা চামচের মতো আমি জিরে ধনে গুঁড়ো দিলাম আর হাফ চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালার হওয়ার জন্য। তোমরা এটা স্কিপ করতে পারো। এবার আমি এর মধ্যে একটু জল দিচ্ছি। যেহেতু তেলটা কম দিয়েছি তাই জলটা অবশ্যই দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবার চান্সেস থাকে। জল দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা। এবার মশলাগুলোকে আমি খুব ভালো করে কম আঁচে, একদম লো আঁচে আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কিন্তু ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু সবজির ঝোল একদমই বাজে হবে।
মশলাটা কষাতে কষাতে কিন্তু দেখতে পাচ্ছ হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে।
তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা আলু আর 6 পিস বড় বড় করে কেটে রাখা লাউ দিয়ে এবার আমি মশলার সাথে সবজিগুলোকেও কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, মশলার কাঁচা গন্ধ খুব ভালো করে চলে গেছে, সেই পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তারপরে আলু আর লাউটা দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ একটা ছোট সাইজের আমি টমেটো নিয়েছি, সেই টমেটোটা হাফ টমেটো আমি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পুরো টমেটোটা দিতে পারো। আমাদের টমেটোতে একটু প্রবলেম আছে, তাই চেষ্টা করি যতটা পারি কম খাওয়ার। বিশেষ করে কারোর ইউরিক অ্যাসিড থাকলে তো টমেটো ডাক্তার বারণই করে। যাই হোক, আমি আবারও একটু জল দিয়ে পুরো সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে অপেক্ষা করব। ফিরে আসলাম ঠিক 1 মিনিট পর। 1 মিনিটের মধ্যে মশলা এবং লাউ আলু খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি মাঝখানে একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখালাম না। যাই হোক, খুব ভালো করে মশলা আর সবজি কষানো হয়ে গেছে। এবার আমি যতটা ঝোল রাখবো সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোলটা তোমরা যেরকম খাবে সেই আন্দাজেই ঝোল দেবে। আলু আর লাউ কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম,
দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যতক্ষণ না সবজিটা খুব ভালো করে ফুটছে।
ফিরে আসলাম 4 মিনিট পর। 4 মিনিট মতো কিন্তু সবজিটাকে আমি টকবকিয়ে ফুটিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে, আলু লাউ সবটাই খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর করে সুসেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছের যে লেজাগুলো ভেজে রেখেছিলাম সেই মাছের লেজাগুলো খুব সুন্দর করে আমি ঝোলের ওপরে সাজিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে ছেড়ে ভিতরে ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ঢুকিয়ে দিচ্ছি, যাতে মাছের স্বাদটা ঝোলে বেরিয়ে আসে। মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ফুল আঁচে একদম 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছ এই আমি ঝোলের পরিমাণ রেখেছি, তোমরা চাইলে আর একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তবে দুটো মাছের ঝোল, এর থেকে বেশি ঝোল ভালো লাগবে না। আমি অলরেডি একটু বেশি ঝোল রেখেছি, তোমরা কিন্তু আর একটু কমিয়ে নিলে একটু বেশি ভালো লাগবে।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার রেসিপি আজকে। তোমরা এইভাবে কখনো চারা মাছ বা কোনো মাছ দিয়ে লাউ আলু দিয়ে ঝোল খেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। এই মাছের ঝোলটা গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে। আমি তোমাদেরকে বলবো এই মাছের ঝোলটা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দেখো আমি সকালবেলা এই মাছের ঝোলটা রান্না করেছি, তো আমি লাঞ্চ বক্সে ভরে দিচ্ছি, এটা দুপুরবেলা খাওয়া হবে বলে। আমার পুরো রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।